জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক, মোড় ও প্রবেশ পথে তল্লাশি জোরদার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। বিভিন্ন পয়েন্টে বসানো হয়েছে নিরাপত্তা চৌকি। চালক ও যাত্রীরা বলছেন, প্রয়োজনীয় কাজে বের হলেও নির্বিঘ্নে চলাচল করতে পারছেন তারা। বিস্তারিত শাকের আরজু রিপোর্টে।
সকাল থেকেই রাজধানীর বিভিন্ন পয়েন্টে প্রাইভেট কার, সিএনজি, অটোরিকশা ও মাইক্রোবাস সহ বিভিন্ন যানবাহনে থাকা যাত্রীদের পরিচয়পত্র যাচাই করা হয়। সন্দেহজনক মনে হলে তল্লাশি করা হচ্ছে ব্যাগ ও যানবাহন। নির্বাচন উপলক্ষে কেউ যেন অবৈধ অস্ত্র, বিস্ফোরক ও নাশকতামূলক কোনো সামগ্রী বহন করতে না পারে সে লক্ষ্যেই এই অভিযান। পাশাপাশি বিভিন্ন এলাকায়ও টহল বাড়ানো হয়েছে। জাতীয় press club, Abdul Gani road, Chankharpul, Doyel Chattar, Hatirpool, Paribagh ও পলাশী সহ বিভিন্ন সড়কে তল্লাশি চালানো হয়। এ সময় কারো কাছে নাশকতামূলক কোনো বস্তু পাওয়া যায়নি। যানবাহনের চালকরা জানান, ফাঁকা রাজধানী গাড়ি নিয়ে নিরাপদে যাতায়াত করছেন তারা। আর যাত্রীরাও বলছেন, প্রয়োজনীয় কাজ করতেই বের হয়েছেন তারা।
চট্টগ্রামের যাত্রী আছে, এই যাত্রীগুলো সায়দাবাদ পৌঁছাই দেবো, ওখান থেকে চট্টগ্রাম যাবে।
বেরোলাম, বাসায় যাব, থাকি মিরপুর থাকি, এক নম্বরে যাবো, বিক্রমপুর যাবো।
রাস্তাঘাট ফাঁকা আছে, পরিবেশ ভালো আছে, কিন্তু পাবলিক একটু কম আছে।
রাস্তাঘাট তো ভালোই দেখছি যে খোলামেলা, গাড়ি যানবাহন কোনো কিছুই নেই।
না না, কোনো গ্যাঞ্জাম নেই, খালি এই জায়গায় চেক করছি।
এখন আমাদের এই যে সংসদ ভবনের সামনে চেক করলো, চেক করার পরে যে আমরা আমাদের গন্তব্যস্থানে যাচ্ছি।
ইসির তথ্য অনুযায়ী আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে সেনাবাহিনীর ১,০৩,০০০, বিমান বাহিনীর ৩,৫০০ জন এবং দেশের ৫টি জেলার ১৭টি আসনে নৌবাহিনীর ৫,০০০ সদস্য মোতায়েন থাকবে। শাকেরা আরজু, একুশে টেলিভিশন, ঢাকা।